আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আবারও সেই ভাইরাল থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি। চুনরির মধ্যে গুজরাতির যে ভাইরাল ডিজাইনটা, হাতের কাজ করা আছে, কুন্দন প্লাস হচ্ছে রিয়েল মিরর, মিররের কাজ করা। চারটা কালার আছে, একে করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যেগুলোর দুপাটার মধ্যেও কাজ করা পাবেন আপনারা। প্রথম প্রথমেই আপনাদের জন্য যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টার সাথে থাকবে হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এবং এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। এখানে সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা, কুন্দন স্টোনের কাজ করা আছে। চুনরির ডিজাইনটা যা দেখুন কত সুন্দর। এগুলো সব হচ্ছে ফুল বডিতে কিন্তু কুন্দনের কাজ করা এবং মিররের কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, মাস্টার্ড অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ ডিজাইন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের আমরা শোল্ডারে একটা ডিজাইন পাবো এবং স্লিভদের অংশটা আমরা ফুল স্লিভ পেয়ে যাবো। একেবারে নতুন কালেকশন। কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব ফ্রেন্ডস। এখন দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আজকে, এটা আসবে হচ্ছে সালোয়ার। গুজরাটি ডিজাইনের আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দোপাট্টার ডিজাইন। একেবারে হচ্ছে খানদানি একটা কটনের মধ্যে হাতের কাজ করা একটা ড্রেস দিচ্ছে। গুজরাটি ডিজাইনের মধ্যে থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে ফুল বডিতে হচ্ছে মিররের কাজ করা হয়েছে, প্লাস স্টোনের কাজ করা হয়েছে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা করে। আটশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটার ফুল বডিতে কাজ করা থাকবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দুপাট্টা। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দুপাট্টার ডিজাইন, চমৎকার থাকছে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এই আছে দুপাট্টার ডিজাইনটা থাকবে। আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ওই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের সাথে আমরা পাচ্ছি রেড কালার দিয়ে, রেড মিষ্টি রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এটা দুপাট্টাটা থাকবে। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছে এগুলো। এই যে এটা আসবে হচ্ছে ফুল দুপাট্টাটা, দুপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা আসবে হচ্ছে এই ড্রেসের সালোয়ার। লাস্ট আপনাদেরকে হচ্ছে ব্ল্যাকের সাথে মিস রেড কালার দিয়ে কন্ট্রাস্টটা দেখাবো। এই যে দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা ব্ল্যাকের সাথে রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আটশো টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো টাকা করে। এটা সালোয়ার, এটা আসবে দুপাট্টা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।